থানকুনি পাতার মহা ঔষধি গুণ জানলে অবাক হয়ে যাবেন। প্রতিদিন সকালে দুটো থেকে চারটে থানকুনি পাতা যদি ধুয়ে পরিষ্কার করে চিবিয়ে খান, শরীরের পক্ষে কতটা উপকারী সেটা যারা খায় তারা বুঝতে পারবেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, থানকুনি পাতা গ্রাম বাংলার সব মানুষেরই চেনা, আর সেই থানকুনি পাতা অনেকভাবে খাওয়া যায়। থানকুনি পাতার ঝোল, ডালে থানকুনি পাতা বাটা, চিবিয়ে খাওয়া বা থানকুনি পাতার বড়া। আজ আপনাদের জন্য থানকুনি পাতার বড়া নিয়ে এসেছি, আর সঙ্গে গরম ভাত। এর সঙ্গে আপনারা অনেকগুলো জিনিস দিয়ে খেতে পারেন। গরম ভাতে আমার কাছে আজকে কাসুন্দি আছে, তাই কাসুন্দি দিয়েই গরম থানকুনি পাতার বড়া আর গরম ভাত আজকে খাবো। এর সঙ্গে আপনারা ঘি দিয়ে খেতে পারেন, গরম ভাতে ঘি অথবা সর্ষের তেল, যার কাছে যেটা থাকে। দেখুন, গরম ধোয়া ওঠা ভাত কাসুন্দি দিয়ে মেখে। একটা জিনিস আজকে আমার কাছে বাড়ন্ত ছিল, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। যেটুকু কাঁচা লঙ্কা ছিল সেটুকু আমি রেসিপিতে দিয়ে দিয়েছি, মানে রান্নায় ব্যবহার করেছি। তাই কাঁচা লঙ্কা আর আজকে অবশিষ্ট সেইভাবে ছিল না। এর সঙ্গে কাঁচা লঙ্কা ডলে বা কামড়ে খেলে দারুণ লাগবে। যাই হোক বন্ধুরা, এখানে থানকুনি পাতা, এই পাতাটা আমার কেনা নয়, আমার দিদি বাড়িতে গিয়েছিলাম হাওড়াতে, ওখানে বেশ কয়েকদিন আমি ছিলাম। দিদিরা ওরা ওদের মাঠ থেকে থানকুনি পাতা তোলে প্রতিদিন, তুলে একদম টাটকা সারবিহীন, ওরা চিবিয়ে প্রতিদিন সকালে খায়। তাই আমাকে কিছুটা দিয়ে দিয়েছিল। আমি যেহেতু শাকপ্রেমী, আমার তো শাক থাকে ঘরে, আমি কিছুটা খেয়েছি আর ভাবলাম এটা বড়া করে আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই থানকুনি পাতার বড়া করার জন্য এখানে মুসুর ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। থানকুনি পাতাটা পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিতে হবে। আর এখানে আপনারা যদি চালের গুঁড়ি না থাকে, মানে যদি চালের গুঁড়ি চাল দেন এর মধ্যে একটু চাল, সেটা আরও মুচমুচে হবে। তা আমার চালটা দেওয়ার কথা একদম স্মরণ ছিল না, তাই শুধু মুসুর ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে দিলাম। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ডালটা একদম যেন পেস্ট না হয়, একটু গোটা গোটা থাকলে বেশি মুচমুচে হবে খেতে। তা পুরো ডালটা তো আমার লাগবে না বন্ধুরা, আমার ওইটুকু থানকুনি পাতায় যতটা পরিমাণ লাগবে আমি ততটাই নিয়ে নেব, আর বাকিটা অন্য কাজে আমার লেগে যাবে।
এর মধ্যে যেহেতু আমি চালের গুঁড়ি দিইনি বা চালের গুঁড়ি আমার কাছে ছিলও না বা চাল ডালের মধ্যে দিইনি, তাই একটুখানি পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। এইবার কুচিয়ে রাখা থানকুনি পাতা, কিছুটা পরিমাণ আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, ব্যাস একটু নুন দিয়ে এটাকে ভালোভাবে মাখবো। মেখে এই বড়াটা তৈরি করলে যা টেস্টি লাগে বন্ধুরা, কি বলবো। থানকুনি পাতার সব থেকে অনেক রেসিপি আমার মা ঝোল করতো থানকুনি পাতার, খুব ভালো লাগতো গরম ভাতে, একদম স্বাস্থ্যকর খাবার। আর থানকুনি পাতা বাটা, সে তো অপূর্ব স্বাদ। যারা বাটা খান, কাঁচা থানকুনি পাতা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এতটা টেস্টি লাগে এই থানকুনি পাতা বাটা দিয়ে আপনারা যদি গরম ভাত খান, অন্য কিছু খাওয়ার কথা একদম ভুলে যাবেন। থানকুনি পাতা বাটাটা একদম টাটকা পাতা বাটতে হয়। ধরুন এই পাতাটা হালকা একটু হলুদ হয়ে গেছিলো, তাই এটা দিয়ে আমি বড়া করলাম। যদি থানকুনি পাতা বাটা খেতে হয় তাহলে একদম টাটকা তুলে অথবা বাজার থেকে একদম টাটকা টাটকা এনে পাতাটা বাটতে হয়। যাই হোক বন্ধুরা, সেটা আর কোনো দিন হয়তো শেয়ার করব আপনাদের সঙ্গে। এবার এটা আমি সর্ষের তেলে ভাজবো। খুব বেশি পরিমাণ একদম ডুবন্ত তেলে ভাজবো না, কারণ এই পাতার তো প্রচুর গুণাগুণ আছে। তাই যদি একদম প্রচণ্ড মানে ভাসন্ত তেলে এটাকে ভাজি তাহলে যে গুণাগুণটা সেটা কিন্তু আর থাকবে না, মুখরোচক হয়ে যাবে। এই পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ভেতরে দারুণ একটা ফ্লেভার আসে। সর্ষের তেলেই ছোট্ট ছোট্ট করে দিয়েই আমি এটাকে ভাজবো। আর ভাজলে দেখবেন কালারটা জাস্ট অসাধারণ হবে। এখানে একটা কথা, আপনারা কোনো রকম হলুদ দেবেন না মানে এই বড়াটা তৈরি করার জন্য, তাহলে একদম পুড়ে যাবে। এইভাবে সব বড়াগুলি আমি দিয়ে দিলাম। যদি আপনারা চান এখানে একটু চালের গুঁড়ি দিয়েও দিতে পারেন। চালের গুঁড়ি যদি না থাকে, চাল ডাল বেসন যার কাছে যেটা থাকে সেটা দিয়েও তৈরি করতে পারেন। তা একটা সাইড মনে হচ্ছে হয়ে গেছে, আমি উল্টে দেব। যেহেতু তেলটা অল্প দিয়েছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব কড়াইটা, যাতে সমস্ত বড়াগুলিতে ভালোভাবে একটু ফ্রাই হয়। এবার সবগুলি একসঙ্গে উল্টে দেব, দেখবেন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। ভীষণ ভালো লাগে খেতে। গরম ভাতে এটা আপনারা ঘি অথবা সর্ষের তেল, একটু কাঁচা লঙ্কা ডলে যদি এই বড়া দিয়ে ভাত খান, আবার ডালের সঙ্গেও কিন্তু এই বড়া দারুণ লাগে বন্ধুরা।
বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবুও যেন গরমটা কমছে না, এতটা বৃষ্টি। একেই বলে উপরওয়ালার খেলা। যাই হোক, দেখুন কালারটা ভীষণ সুন্দর এসছে। দেখুন, আমার বাচ্চা থানকুনি পাতা খায় না, মানে কোনো শাকইও খায় না। তবে তো শাক খাওয়াতে হবে, কোনো শাক খেতে গেলে বমি করে দেবে, নয় মানে একটু অন্যরকম বিহেভ করে। তাই আমি এইভাবে মাঝে মধ্যে বড়া তৈরি করে ওকে খাওয়াই। আর দেখুন, এখনকার বাচ্চারা অনেক কিছুই খেতে চায় না, অনেক মানে বাদ বিচার করে খায় বা মুখে রুচি আসে না, ওরা ফাস্ট ফুডের প্রতি বেশি ঝোঁকে। এটা যুগের হাওয়া, সময়ের সঙ্গে সঙ্গে সবই পরিবর্তন হয়। তো এইভাবে যদি মাঝে মধ্যে শাক দিয়ে বড়া করে বা ডালের সঙ্গে সবজির সঙ্গে এইভাবে দেন, তাহলে ওদের মুখে রুচিও বাড়বে, খেতেও পছন্দ করবে। আস্তে আস্তে বড় হলে শিখে যাবে। এইভাবে বড়াগুলিকে উল্টে পাল্টে দেব, যেহেতু তেল কম দেওয়া আছে, উল্টে পাল্টে দেব, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর দেখবেন বন্ধুরা, এভাবে থানকুনি পাতার বড়া খাবেন, খুবই ভালো লাগবে। বড়াটা ভাজা হয়ে গেছে, দেখুন বেশি তেলও কিন্তু লাগেনি। এইভাবে একটু তুলে রাখবো, তাহলে এখানে যে তেলটা আছে, গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেব। আর আস্তে আস্তে বড়া থেকে তেলটা একদম বেরিয়ে যাবে কড়াইতে। এইবার একটা হাতা দিয়ে তুলে নেব, তাহলে কি হবে, তেলটা আর পেটে যাবে না। যাই হোক বন্ধুরা, থানকুনি পাতার বড়াটা হয়ে গেছে। এবার গরম ভাতে এটাকে আমি সার্ভ করব। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আমার মতো কে কে থানকুনি পাতা খেতে পছন্দ করেন, আশা করি অনেক দিদিরাই আছেন থানকুনি পাতা ভীষণ প্রিয়। যারা খান না তারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, সবার ভালো লাগবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। দেখুন বড়াটা, পাতাটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরোয়। যেহেতু এই পাতাটা, থানকুনি পাতাটা কাঁচা খাওয়াটা বেশি উপকারী এবং বেশি টেস্টি, তাই সেইভাবে এর ঔষধি গুণ বজায় রেখেই বড়াটা তৈরি করেছি। আপনারাও এভাবে তৈরি করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।